জামাল ভাইয়ের কলিজার টুকরা কনিষ্ঠ সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের ছাত্র সায়ীদ আহমদ। এখানে উল্লেখ্য, জামাল ভাইয়ের ওসিয়ত ছিল যে ওনার জানাজাটা ওনার ছোট ছেলে পড়াবে এবং সেটা সাঈদ পড়িয়েছে বাড়িতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহিল কারীম। আম্মা বাদ। আসলে সাংস্কৃতিক এবং কর্পোরেট ব্যক্তিত্ব জামাল উদ্দিনকে হয়তো আপনারা ইতিমধ্যে কিছুটা হয়তো আঁচ করতে পেরেছেন। আমার কর্তব্য হলো মানে father, as a father, as a brother and as a son, how was Jamal Uddin? Okay, so আব্বুর ব্যাপারে যদি বলতে শুরু করি তাহলে সবার প্রথমে বলতে হয় যে আব্বুর থেকে আসলে এই এই জেনারেশনের বাবাদের অনেক কিছু শেখার আছে। প্রথম কথা হচ্ছে আব্বু কখনো নিজের মুসলিম আইডেন্টিটিকে ছোট করে দেখাননি। আব্বু সবসময় আমাদেরকে শিক্ষা দিতেন যে কখনো যদি আইডেন্টিটি ক্রাইসিসে ভুগি, মানে আমি কে, আমি কি একটা স্টুডেন্ট, আমি কি একটা মানুষ, আমি কি আমি কি জানোয়ার বস্তু, সবার আগে হচ্ছে যে আমি মুসলিম। এই আইডেন্টিটিটাকে আব্বু আমাদেরকে মানে বুক উঁচিয়ে সাহস নিয়ে সবার সামনে মানে জাহির করতে বলতেন। দ্বিতীয় কথা হচ্ছে আব্বু কখনো নিজের সাংস্কৃতিক অঙ্গনকে আমাদের থেকে লুকিয়ে রাখেননি। আব্বু ছোটবেলা থেকে আমাদেরকে এর আশেপাশে রেখেছেন, যার ফলে আমরা সংস্কৃতির মাধ্যম দিয়ে ইসলামকে আরো ভালো করে জানতে পেরেছি। ইসলামী রেনেসার বিপ্লবের পায়োনির বা পথিকৃৎ ফররুখ আহমেদ, কবি ফররুখ আহমেদ এবং মতিউর রহমান মল্লিক আর উল্লেখ্য নানাবিধ মানুষদের আমরা আসলে চিনতাম না। আব্বুর কাজ, যেমন সর্বপ্রথম আমি যে গানটার দ্বারা ইন্ট্রোডিউসড হই সেটা হচ্ছে আমার মনের সাথ যা কিছু। আমি আল্লামা ইকবাল, কবি ফররুখ আহমেদ কিংবা শিল্পী জামাল উদ্দিন এই তিনজনকেই চিনতাম না, কিন্তু একদিন ফুলকুড়ি আসরে যাওয়ার সুবাদে এই গানের সাথে আমি পরিচিত হই। গানটা আমার এত ভালো লাগে, এত ভালো লাগে যে আমার আট বছরের মন সেটাকে আঁকড়ে ধরে। সারাদিন আমি সেই গানটা গাইতাম। একদিন আব্বু হঠাৎ আমাকে দেখে হাসছিলেন, তা আমি জিজ্ঞেস করলাম যে আব্বু হাসছো কেন, আমি তো গানটা ভালোই গাচ্ছি। তা আব্বু বললেন এই গানটা আব্বুর সর্বপ্রথম সুর করা গান। তো তখনই আমি মানে তৎক্ষণাৎ আঁতকে উঠলাম যে আমার আব্বুর সুরের লেভেল, সুরের গানের লেভেল এত উঁচু, মানে আমার আব্বুর সাংস্কৃতিক মান এত উঁচু লেভেলের যেটা জামাল উদ্দিন এটা আমার আব্বু। তো এটা চিন্তা করে আমি মানে তখন অনেক শক হয়ে গিয়েছিলাম। এরপর থেকে আমি পাঞ্জেরি, ফুলকড়ি, মতিউর রহমান মল্লিক এনাদের গানের স্পর্শে আসি। শুধু আমি না, আমরা চারো ভাই বোন, গাড়ি চারো ভাই আমরা গাড়িতে যখনই ট্রাভেল করতাম তখনই আব্বু এরকম গানগুলো ছেড়ে দিতেন, যার ফলে আমরা ইসলামের বিভিন্ন যে ইসলামের যে বিপ্লবী বৈশিষ্ট্য, ইসলামী আন্দোলনের যে নীতিধারা, সেগুলোর সাথে পরিচিত হতে পেরেছিলাম। শেষ কথা হচ্ছে মানে আমাদেরকে আব্বু বিভিন্ন ফিলোসফিকে মানে অনেক সুন্দর করে উপস্থাপন করেছিলেন। যেমন বাংলাদেশে রাজনীতির ধারা হচ্ছে দুই ধারাই, দুইটা বিশেষ বিশেষ মানুষের ব্যক্তি এদেরকে কেন্দ্র করেই। কিন্তু আব্বু আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন যে রাজনীতি শুধু এদেই এর দূরেই মানে সীমাবদ্ধ না, ইসলামেও যে রাজনীতির একটা অংশ আছে, এটা আব্বু আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন। এবং একটা জিনিস হচ্ছে যে নারীবাদ, পুঁজিবাদ এবং সমাজতান্ত্রিকতা, এরকম যা যা মডার্ন ফিতনা আছে মুসলিমদের জন্য বিশেষ করে, সেগুলো থেকে আব্বু আমাদেরকে সবার আগে প্রায়োরিটি দিতে বলেছিলেন ইসলামকে। আমার একটা আক্ষেপ সেটা হচ্ছে যে ইসলামী আন্দোলনের সাথে যারা জড়িত আছেন, আমি দেখেছি যে অনেকে হয়তো ইসলামকে দেশ বা সামাজিকভাবে কায়েম করতে চান, কিন্তু নিজের পরিবারের কোনো খবর নেই আসলে। কিন্তু আব্বু ছিলেন পুরোটাই উল্টা। আব্বু বিশ্বাস করতেন পরিবার দিয়েই ইসলামের শুরু। আব্বু প্রতি ওয়াক্তে প্রতি ওয়াক্তে নিজে এসে এসে আমাদের চার ভাইকে নামাজের জন্য ডাকতেন, নামাজ না পড়লে তিরস্কার করতেন এবং সব আমাদেরকে ইয়া দিতেন যে নসিহত করতেন যে নামাজ নিয়ে যাতে সবাইকে সিরিয়াস হতে বলি। দাওয়াতি প্রসেসের প্রথম ধাপটা যেন হয় যে আমরা যাতে সবাইকে নামাজের দিকে দাওয়াত দিই। কারণ একটা মুসলিম, একটা মানুষ যখন নামাজ পড়া শুরু করবে তখন ওর বাকি সব অ্যাসপেক্ট আপনা আপনি শুরু হয়ে যাবে। ও যখন আল্লাহর কাছে পুরা গৃহমণ্ডলের সৃষ্টিকর্তার প্রতি যখন মাথাটা ঝুঁকাবে, তখন ওর ভিতরের সব প্রবৃত্তি সবকিছু ওনার কাছেই ঝুঁকে যাবে। এই শিক্ষাটা এখনো ধারণ করছি আমরা। নামাজে কোনো ছাড় দেওয়া আসলে উচিত না, এটাই আব্বু শিক্ষা দিতেন। আরেকটা জিনিস হচ্ছে যে সন্তান হিসাবে আব্বু ছিলেন আমার দাদির সবচেয়ে প্রিয়, এবং স্বামী হিসেবে ছিলেন আমার আম্মুর একান্ত।